আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তো দিন তো আমার অনেকটা আগেই শুরু হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে বকবক করাটা এখন থেকেই শুরু করলাম। এখন বাজে কিন্তু সকাল সাতটা, ঠিক আছে? তো অনেকটা আগেই সকাল হয়েছে। যেহেতু ব্লগ ভিডিও আমি সবটাই শেয়ার করলে করতে পারি, কিন্তু না, ভিডিওটা যাতে ছোট হয় ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। আমি কিন্তু স্নান পুজো পাঠ সব কিছুই করে নিয়েছি। তো আজকে ছেলেদের ছুটি কোনো কারণে, তো ছেলেরা বাড়িতেই রয়েছে। তো জল রুটি করছিলাম, এটাই ব্রেকফাস্ট হবে। তো জল রুটি করতে করতে ছেলেরা বললো পাটি সাপটার মতো করে দাও চিনি দিয়ে, তো ওটাও শুনলাম, তো ওটাও করে দিলাম। তো চা খেতে পছন্দ করে না, তো বললাম তোরা তো সারাদিন বাড়িতে রয়েছিস, এটা সেটা তো আমাকে করতেই হবে, তো সেই জন্য একটু এখন সামান্য সামান্য চা দিয়ে খেয়ে নে। তো বৃষ্টি তো এখন হচ্ছে, রাত্রিতে গরম তো প্রচণ্ড পরিমাণে, তো বৃষ্টি তো হচ্ছে, তবুও বললাম একটু একটু করে চা খেয়ে নে, যেহেতু দুধ ছিল তো সেই জন্য একটু একটু সামান্য সামান্য চা দিলাম। অল্প করে চা একদমই খেতে পছন্দ করে না, শীতকালে চা খাই কিন্তু গরমকালে চা খেতে চায় না, একদমই খেতে চায় না। তো আমি জোর জবরদস্তি একটু করে দিলাম। লাল চাটা খেয়ে নেয়, লাল চায়ে অনেক কিছু মশলা থাকে, আদা, তারপরে হচ্ছে গোলমরিচ, লং টং দিয়ে করি, তো ওই জন্য। তো দেখো এখানে আমার মানে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। তো ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো ছেলে পড়াশোনা করছিল, করতে করতেই বললাম খেয়ে নে। তো খেয়ে তারপর তো সারাটা দিন রয়েছে, আরও কী কী সব বানাতে হবে তার ঠিক ঠিকানা থাকবে না, যেহেতু বাড়িতে থাকে, তো বাড়িতে থাকলে কত কিছু বানাতে হয়। আমি বানাই কেন, ছেলেরাও নিজেরাও বানিয়ে নেয়, তো অনেক হেল্প করে, এটা সেটা বানিয়ে নেয়। তো দেখো এখানে আমি এবারে খাবো। তো এত ঘাম দিচ্ছে, এত ঘাম দিচ্ছে, আর আমার বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ঠিক আছে, সেই জন্য আমি ভয়েস দিতে পারছি না। আমার বিল্ডিংয়ে সব ওই বাথরুমে ঢোকা টোকা সব খারাপ হয়ে গিয়েছে না, তো ওই জন্য সেগুলোই কাজ হচ্ছে, মিস্ত্রি রয়েছে। তো আমি ভয়েস দিচ্ছি, ওটাও আমার খুবই প্রবলেম হচ্ছে। একটু করে যখন মিস্ত্রি মানে কাজটা অফ করছে তখনই আমি ভয়েসটা দিচ্ছি। তো দেখলাম যে খেতে গেছে, তো সেই জন্য আমি সেই মুহূর্তে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো আমার আমার বিল্ডিংয়ে জানি না কতদিন কাজ হবে, এই তো আজকে একদিন দুদিন, এক দুদিন হয়তো কাজ হবে। তো আমাকে ঘাম দিয়েছে কতটা দেখেছো, বাপরে বাপ, এতটাই তাপের তেজ কি বলবো, ঠিকঠাক করে চালাতেও পারছি না, মানে ফোনগুলো চালানো যাচ্ছে না, শুধু গরম হয়ে যাচ্ছে। একটা যে ভিডিও করবো, একটু যে কথা বলবো, তো অটোমেটিক ফোনগুলো অফ হয়ে যাচ্ছে, দেখে দেখেছো। তো বলতে বলতে আবার ছেলেরা চোঙা ভাজতে বললো, এটা মনে হয় ছেলেই চোঙা ভাজছে, তো ওই ভাজছে। তো ক্যামেরাটা কেউ একটা করেছিল, আমি তো জানি না, তো গ্যালারির মধ্যে দেখলাম রয়েছে, তো সেই জন্য ওটাও একটু শেয়ার করে দিলাম। তারপরে তো সারাটা দিন রয়েছে। আমাকে দেখো, আমি একটু দেখাচ্ছি, কেউ তো যেহেতু কথা বলতে পারছি না, কারণ তো ওই যে বললাম বিল্ডিংয়ে কাজ হচ্ছে, ঘর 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 করে আওয়াজ হচ্ছে, সে লাইনের যে মেশিনগুলো হয় না কাঠ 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 ছিদ্র করার জন্য, তো সেই আওয়াজটাই হচ্ছে। তো আমি ওই জন্য আর কথা বলতে পারলাম না।
তো এখানে চলে এসেছে চিকেন। তো দুপুরে লাঞ্চ মেনু বুঝতেই পারলে, তো চিকেন তো চিকেন তৈরি হবে। তো আরও কিছু অনেক কাজ বাজ তোমাদেরকে তো অল্প করে দেখাই, তোমাদের কাছে হেসে হাসি খুশিতে মানে ব্লগটা দেওয়ার চেষ্টা করি। আদৌ কি সারাটা দিন হাসি খুশি থাকি আমরা? তো নানা রকম চিন্তা টেনশন, মানে কত রকম চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয়, তো সেটা তো সব তো আর শেয়ার করলে হয় না ভিডিওটার মধ্যে। তো সেই জন্য যেহেতু দেখো মানুষের মধ্যে দুঃখ কষ্ট লেগেই থাকে। তো দেখো কথা বলতে বলতে এখানে আমার চিকেনটা হয়ে গেল। তো চলো দুপুরের লাঞ্চ মেনু বেশি কিছু না, স্যালাড রয়েছে, শসা পেঁয়াজ, শসা পেঁয়াজ টমাটোর আরও কী সব। এখানে দেখো জলের ট্যাঙ্কি দিয়ে গেছে, তো সেটা একটু দেখিয়ে দিলাম। এখন এখন জলের ট্যাঙ্কি না অনেক দেরি করে দিয়ে যাচ্ছে, বা সাড়ে বারোটা একটা দেড়টা বেজে যাচ্ছে, তখন তখন প্রথম প্রথম দশটাতে দিয়ে যাচ্ছে।
তুই কি রুমের মধ্যে তুই কি রুমের মধ্যে ঘুমাবি না?
এখানে দেখো জনি সোনা কি করছে।
হ্যাঁ গোপুল, এই জনু, তোর কি এখানে ভালো লাগছে? হ্যাঁ এখন অলিয়ে গলিয়ে এদালে কেদালে শুয়ে পড়ে থাকবে ছেলেটা, একদমই আর গরমের জ্বালা সহ্য করতে পারছে না গো। দেখো কোথায় শুয়ে আছে। এই উঠ, এখানে আমি ঝাড়ু মেরে সব রাখি কনটায়, সেইগুলোকে ফেলিয়ে দিয়ে সাদা বডিটাকে একদম ক্যাচড়া করে দিচ্ছে রে। কোথায় শুয়ে আছে? ওই এই গলিটার মধ্যে শুয়ে থাকবে, ঠান্ডা লাগে ওখানটায়, রুমের মধ্যে একদমই শোবে না। কেন? ওই দেখো ওখানটা একটু আমি ঝাড়ুর ক্যাচড়া রাখি তো সামান্য করে, উঠার ঝাড়ু মারার পরে বলতো তুই ওখানটায় শুতে হয়? দেখ পুরো বডিতে নোংরা লেগে গেল। ইস ইস ইস, চল আয় রুমে আয়, রুমে আয়, আয় রুমে আয়। উফ, এত গরমের তেজ, গরমের তেজ আর সহ্য হচ্ছে নি কারো, জন্তুটা পর্যন্ত। আয় এদিকে আয়, এদিকে আয়। এখানটায় আমি কি রাখি বলতো, একটুখানি ঝাড়ুর নোংরাটা ওখানটায় রাখি তো, চট জলদি ঝাড়ু মেরে। হ্যাঁ কানে শুনছিস তুই? উঠে, উফ, বাঁচা যাবে না গরমের তেজে আর। আয় আয় ফ্যানের নিচে আয়। চার চারটা ফ্যান চলছে, সেখানে থাকা যায়নি, ওকে ঠান্ডায় পড়ে থাকতে হবে, সেই দুয়ারটায় ঠান্ডা লাগছে। আয় রুমে আয়, আয় যা, দাদারা আছে, দু যা, দাদারা আছে, বাবা আছে, রুমে যা, রুমে যা। পুরো দেখ পুরো একদম কেমন হয়ে গেল, কেচড়ায় কেচড়ায় ভরে গেল বডিটা, ওখানটাতেই গেল। আয় এদিকে আয়, ওখান থেকে সরে যা, আয় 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 জনু।
একটু সবজি বাজারটা শেয়ার করলাম। তো এতটাই গরম লাগছে, তো এখন কিন্তু দুটো দুটোর সময় তোমাদেরকে এটা বাজারটা দেখাচ্ছি। রোদটা একটু কমেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা হচ্ছে, মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার লাগছে। তো সেই জন্য একটু ক্যামেরাটা ক্যামেরা বন্দি করলাম যে বৃষ্টি আসবে না কি আসবে। আর গরম দেখো সবার হাতে পাখা হিলতেই আছে হিলতেই আছে, সবাই মানে পাখা নাড়তেই আছে।
এতটাই গরম লাগছে, মানে রোদের তেজ এতটাই। তো একটু ওয়েদারটা দেখাচ্ছি, ওয়েদারটা দেখো বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু না না বৃষ্টি হয়েছিল না। তো একটু সামান্য টাইমে মানে কোনো এলাকায় হচ্ছিল হয়তো, সেই ওয়েদারটা একটু এইদিকে উড়ে এসেছিলো, তো সেই জন্য হালকা করে একটু রোদটা কমেছিল, না হলে বাপরে বাপ সকাল থেকে প্রচণ্ড। এটা হচ্ছে সন্ধ্যেতে দেখো আবার সেই খুশি। আমার ছেলেদেরকে বলে রেখেছিলাম যে জেম্মা আসবে, জেম্মা আসলে তোরা কেউ না কেউ লুকিয়ে একটু ক্যামেরা করে দিবি, কেন আমি করতে পারবো না, আমি করলে তো এদিক সেদিক পালানা পালানি করবে, তো কেউ মানে স্থিরভাবে থাকবে না। তো জেম্মাকে পেয়েছে, ভাইকে পেয়েছে, দাদাকে পেয়েছে, মানে আরও বাপরে বাপ, তো কি বলবো, এতটাই গল্পতে বিজি হয়ে গিয়েছিল ভাইয়ের সঙ্গে, দাদার সঙ্গে, জেম্মার সঙ্গে, তো কি বলবো। তো সেই জন্য ক্যামেরাটাও সেভাবে করতে পারলাম না, কেউ আসতেও চায় না, লজ্জাতে লজ্জা করে। তো সে এরা ঠিকই কথা, কে লজ্জাতে প্রথম প্রথম আমিও করতাম, তো এখনও পর্যন্ত করি, এতদিন ইউটিউব করে ফেললাম, তো বাইরে গিয়ে কথা বলতে পারি না। তো যাই হোক চলো ছোটো ছোটোখাটো করে একটু টিফিন করা হলো, খাওয়া হলো, সবাই মিলে আনন্দ ফুর্তি করা হলো। তো আমার ছেলেরা তো জেম্মাকে পেয়ে, ভাইকে পেয়ে, দাদাকে পেয়ে খুবই মস্তি, খুবই আনন্দ পেয়েছিল। তো এতটাই আনন্দ পায় তোমাদের কি বলবো। যাই হোক একটু অল্প করেই শেয়ার করলাম, অল্প টাইমের জন্য, যে বলেছিলাম না অনেকটা দূরে থাকে, তো অল্প টাইমের জন্য এস এসেছিলো, তো আবার পরে আসবে, দেখা করতে এসেছিলো। তো এই তো দেশের বাড়ির থেকে আসলো, তো সেই জন্য অল্প টাইমই ছিল। তো আসবে আবার অন্য কোনো দিন, তখন ভালোভাবে শেয়ার করব, ঠিক আছে। তো আমার ছেলেদের কিন্তু খুবই আনন্দ হয়েছিল যে মা চলে যাওয়ার পরে খুবই মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো দেখো এখানে দিদি চলে গেছে, তো দিদি কি নিয়ে এসেছিলো ওটা একটু দেখালাম। তো ভাইয়ের জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য সুগার ফ্রি বিস্কুট, ছেলেদের জন্য বিস্কুট, ফ্রুটি, চিপস, আরও কী সব যে ছিল কি বলবো, তো সব কাটাকুটি করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু সারাদিনের ভিডিও, তো সেই জন্য আরেকটু শেয়ার করে দিই। তো এখানে দেখো রুমটা মিলিয়ে নিচ্ছি, দিদি চলে গেছে। তো এখন রাত্রি আটটা, সাড়ে সাতটা আটটা বেজে গেছে হয়তো। তো কি জানি দেখো ঘড়িটা তোমরা দেখতে পাবে কি না। তো এই ক্যামেরাটাও কে করেছিল আমি কিছুই জানি না, কে কখন ক্যামেরা, ওদেরকে যখন বলবো যে ইম্পর্টেন্ট টাইমে ক্যামেরা করতে তখন মোটে করবে না, আর কখন কখন ক্যামেরা করে নেয়। তো যাই হোক একটু দেখে নাও, ভালো লাগছে তো একটা এটাও শেয়ার করে দিলাম। তো বিছানা টিছানাগুলো মিলিয়ে নিই, তারপর তো রাত্রের খাবার তো আছেই, যেহেতু বেডের মধ্যে খাওয়া দাওয়া হয়েছিল একটু তো টুকরো টুকরি পড়বেই, তো সেই জন্য ঝেড়ে নিচ্ছি, ঝাড়ঝুড় করে নিচ্ছি। তো চলো নতুন বন্ধুদের বলছি, চ্যানেলে আসছো, চ্যানেলটা ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশের অল ঘন্টিটা বাজিয়ে দেবে, এতে করে যে আমি রেগুলার ভিডিওটা ছাড়বো তোমাদের পাশে আগে পৌঁছে যাবে। প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। আর হ্যাঁ, অনেকগুলো কথা বলার আছে, অনেক কিছু রুলস আগে জানতাম না, এখন ধীরে ধীরে জানতে পারছি। তো বেশি বড় করে কমেন্ট করবে না, ভালো লাগলে ছোট্ট করে কমেন্ট করবে, একটা করে প্লিজ লাইক করে দেবে, ঠিক আছে? তো তোমাদের লাইক আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের ভিডিও করার মানে আগ্রহটা আরও বাড়িয়ে দেয়, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। এতটা সময় আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। দিনে যে চিকেন করেছিলাম সেই চিকেন রয়েছে, তো এখানে আবার ডাল বসিয়েছি, তো এখানে আলু সেদ্ধ করব। তো আর রাত্রিতে আলু সেদ্ধ, ভাত আর ডাল, তো আর কিছু করবো না। রুটি করতে ভালো লাগে না, এতটাই গরম পড়েছে, এতটাই গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে ভালো লাগলো না। সকালে তো দেখেছিলে জল রুটি করে নিয়েছি আটা রুটি বেলার ভয়ে, তো ভালো লাগে না, না গরম লাগছিল, তো জল রুটি তত ঝামেলা ছিল না। আবার আমার হাজব্যান্ড দেখো দোকান থেকে মটন নিয়ে আসলো, তো দোকানে সবাই মিলে মটন করেছিল, তো সেটাও নিয়ে এসেছে, তো ওটা একটু দেখিয়ে দিলাম। তো দেখো লাল লাল মটন, আর চিকেন তো অল্পটাই অল্পই ছিল, আর এখানে মটনও যা নিয়ে এসেছিলো, তো রাত্রিতে জানি না কে কে কতটা খাবে। তো যাই হোক, তো এখানে রাত্রে ডিনার মেনু দেখিয়ে দিলাম। আর পুরনো বন্ধুরা পাশে আছো, পাশে থাকবে জানিয়ে আমিও সবার পাশে আছি, পাশে থাকবো, ঠিক আছে? তো এতটাই গরম লাগছিল, তো রান্না বান্না করে শুয়ে পড়েছিলাম। তো দেখলাম হাজব্যান্ড আইসক্রিম নিয়ে আসলো, তো আইসক্রিম তো খেতেই হবে। দিন রাত এনি টাইম আইসক্রিমের আওয়াজ শুনে শুনে সত্যি খেতে ইচ্ছে যায়। সে আইসক্রিম খাওয়ার রাত দিন সকাল ভোর কিছু মানামানি থাকে না, আইসক্রিম এসেছে তো খেতে হবে। তো এখন কিন্তু রাত্রি দশটা, কেউ কি রাত্রি দশটাতে আইসক্রিম খেয়েছো? আমরা খাচ্ছি, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো চলো এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা ভিডিওটা দেখার জন্য অনেক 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 ভালোবাসা।